সীমান্তে বারবার সংঘর্ষের পর ভারত অবশেষে পরোক্ষভাবে স্বীকার করেছে, পাকিস্তানের সঙ্গে সাম্প্রতিক সংঘাতে তাদের বেশ কিছু সেনা নিহত হয়েছে। জিও নিউজ এক প্রতিবেদনে জানিয়েছে, গোপনে অন্তত ১০০ জনেরও বেশি সেনাকে মরণোত্তর সম্মাননা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ভারত সরকার। এর মধ্যে রয়েছে রাফাল যুদ্ধবিমানের ৩ জন পাইলট ও S-400 প্রতিরক্ষা ইউনিটের ৫ সেনা সদস্য। নিরাপত্তা সূত্রের বরাতে আরও জানা গেছে, নিহতদের পরিবারকে অনুরোধ করা হয়েছে যেন সামাজিক মাধ্যমে কোনো পোস্ট না দেয়। সরকারের লক্ষ্য জনসাধারণের চোখ এড়িয়ে নীরবে এই ক্ষয়ক্ষতি সামাল দেওয়া। এর আগে ভারত সরকার কাশ্মীর সীমান্তে বা বিমান ঘাঁটিতে কোনো এক বড় ধরনের প্রাণহানির কথা অস্বীকার করেছিল। কিন্তু অপারেশন সিন্দুর নামে একটি সামরিক অভিযানে কেবল নিয়ন্ত্রণ রেখাতেই এলওসি ভারতের প্রায় ২৫০ জন সেনা নিহত হয়েছে বলে দাবি করেছে পাকিস্তানের সীমা টিভি। বিশ্লেষকরা বলছেন, এত বড় ক্ষয়ক্ষতি গোপন রাখার চেষ্টা দক্ষিণ এশিয়ার উত্তেজনা আরও বাড়িয়ে দিতে পারে। যুদ্ধকালীন বাস্তবতা আড়াল করে রাখলে আস্থা ও কূটনৈতিক সমঝোতার ক্ষেত্রেও নেতিবাচক প্রভাব পড়বে।